রাজু, হ্যাঁ রাজু, শোন।
ভাই বিমান, কেউ দেখেনি তো আসতে তোকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ না, তবে তবে পুলিশের লোক, গ্যাংয়ের ছেলে সবাই তোকে খুঁজছে, তোকে এখান থেকে পালাতে হবে ভাই। হ্যাঁ শোন, আপাতত এখান থেকে বেরো।
কোথায় যাবো বলতো? হ্যাঁ
আসানসোলে আমার এক পিসির বাড়ি আছে, ওখানে কদিন গিয়ে গা ঢাকা দে, তারপর আমি দেখছি কেমন। যা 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 যা। দাঁড়া, শোনো, আমার একটা বন্ধু যাবে, ঠিক আছে?
ভাই বিমান, বিমান পালা, বিমান পালা, পালা বিমান।
দাঁড়া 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 দাঁড়া, আমি আসছি, দাঁড়া। রাজু কোথায় যাচ্ছিস?
গাড়িটা যদি শর্মিষ্ঠার হয়, আপনি আনতে গেছিলেন কেন? শর্মিষ্ঠা আপনাকে আনতে যেতে বলেছিল গাড়িটা?
এই প্রশ্নগুলো এক্ষুনি করা কি খুব দরকার? আমি তো জানতাম ডাক্তার উজ্জ্বলকে রেস্ট নিতে বলেছে, তুমি এগুলো কেন এন্টারটেন করছো আমি জানি না। তুই তো শুয়ে শুয়েও প্রশ্নগুলোর উত্তর দিতে পারিস নাকি?
হ্যাঁ হ্যাঁ সত্যি তোর তো রেস্ট দরকার।
না, I am all right, আমি ঠিক আছি। তাছাড়া একটু চোখ কান খোলা রাখতে পারলেই বোধহয় এড়ানো যেত।
সবসময় চোখ কান খোলা রাখলে সব দুর্ঘটনা এড়ানো যায় না। আর তোর কি খুব দরকার ছিল আমার গাড়িটা নিয়ে আসার? আমারটা আমি বুঝে নিতাম।
I'll take your leave. কোনো দরকার হলে আমি ফোন করে আসবো। হুম।
আমরাও বরং, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের এভাবে ডেকে আনার জন্য। আপনারা ছুটি কাটাতে এসেছেন আর আমি এভাবে,
না না, কোনো অসুবিধে নেই। আর আপনি প্লিজ এরমভাবে আপনি বলবেন না।
না এভাবে বলতাম না, কিন্তু যেভাবে তুমি আমার রিসর্টের সমস্যাটা মেটালে, আর সিচুয়েশনটাও এমন যে আমি প্রফেশনাল কাউকে বললে সেটা জানাজানি হলে, but that does not mean I I won't pay you.
আপনাদের ইনভেস্টিগেশনের যা খরচা, your fees, you can quote me.
Doctor Roy, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আমি কিন্তু গোয়েন্দা নই। বাই প্রফেশন যেহেতু হিস্ট্রি প্রফেসর, তাই একটু রহস্যের গন্ধ পেলে কৌতূহলী হয়ে পড়ি, that's all. And thanks to my research work একটা ইনভেস্টিগেটিভ মাইন্ড তৈরি হয়েছে।
প্রফেশনাল কাউকে বলতে পারবো না বলেই তোমাকে বলা Damayanti।
In that case I will help you, কিন্তু প্লিজ পারিশ্রমিক দিয়ে লজ্জা দেবেন না আমায়।
আমি জানতাম আমি জানতাম তুমি রাজি হয়ে যাবে। ইনফ্যাক্ট শিবেন আমায় বলেছে এই অ্যাক্সিডেন্টে যে স্টেজড, সেটা ফরেন্সিক রিপোর্ট আসার আগেই তুমি ফিগার আউট করে ফেলেছ।
ডক্টর রয়, তার মানে আপনি জানতেন এরকম কিছু একটা হবে, আর সেই জন্য গতকাল এত এক্সাইটেড হয়ে পড়েছিলেন?
ওই সাদা পাইপটা তোল।
হুম
ওই যে ছোট বল ব্যারিং, হ্যাঁ তোল, ওটা তোল। একটা একটা করে তোল, কোনো জিনিস যেন না থাকে।
হুম হুম।
কর্পোরেট সাবোটাজ কিসের জন্য? Hostile takeover?
ব্যবসাটা আমার কাছে কোনোদিনই প্রায়োরিটি ছিল না। রিসার্চগুলো, আবিষ্কারগুলোই প্রাইমারি ছিল। গৌরীশঙ্কর আমার ম্যানেজার, ও না থাকলে কোম্পানি তৈরিই হতো না। উজ্জ্বল গৌরীর ছেলে, শর্মি আর উজ্জ্বল ছোটবেলা থেকে একেবারে যেন ইনসেপারেবল, একসঙ্গে পড়াশুনো, একসঙ্গে খেলাধুলো। গৌরী আর উজ্জ্বল আমাদের ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছিল। গৌরী মারা যায় দু হাজার আটে, আর তার তিন চার বছরের মধ্যেই আমার কোম্পানি একেবারে লাটে উঠতে বসলো। তাই বাধ্য হয়ে একটা বিদেশি কোম্পানির সঙ্গে পার্টনারশিপে যাই। তাদের কন্ট্রাক্ট অনুযায়ী দু হাজার পনেরোয় আমাদের শেয়ার পাবলিক ডোমেনে আসে।
এখন কোম্পানির কত পার্সেন্ট শেয়ার আপনার হাতে?
Twenty seven percent.
মাত্র?
আর উজ্জ্বলের নামে?
মায়েরই বলছে স্যার, আমি কিচ্ছু জানি না। সকালে গ্যারেজ খুলে দেখি এই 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 হাল।
আমার কপালে কি চুতিয়া লেখা আছে?
হ্যাঁ স্যার।
আমার কপালে কি চুতিয়া লেখা আছে? সালা ভোর পাঁচটার সময় তুমি গ্যারেজ খোলো, চারটে গাড়ি বেরোয় তোমার ট্যুরিস্ট ঘোরাতে, সেই পাঁচটার সময় তুমি এসে দেখছো তোমার গ্যারেজ ভাঙচুর হয়েছে। এখন দশটা বাজে, তুমি থানায় রিপোর্ট লেখাওনি। কি ভেবেছিস আমি গান্ডু?
না মানে স্যার।
চাপ
স্যার এই দেখুন।
তোলো সব কটাকে।
এই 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 স্যার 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 sir sir
এই চাপ, একদম চুপ। এই দাও, ওয়ান সেভেন ওয়ান ফোর শর্মিষ্ঠা রয়ের গাড়ি, রিসিভড চোদ্দ তারিখ, ডেলিভার্ড টু সতেরো তারিখ, উজ্জ্বল গুহ।
এ নাও, এটা রাখো এভিডেন্স, আর সব কটার উপরে অ্যাটেম্পট টু মার্ডার লাগাও।
Yes sir.
Murder sir?
চলো।
স্যার স্যার স্যার
এই চুপ, একদম চুপ। গাড়ি সাবোটেজ কে করেছিল?
স্যার আমি জানি না।
কি ড্রাইভার সাহেব আপনি এখানে?
আমাকে এখান থেকে পালাতে হবে।
কিছুই জানো না তুমি? না তোমার গ্যারেজ ভাঙচুর কে করলো তাও জানো না? না
জানি, আমি জানি স্যার, কিন্তু আমি চিনি না। ওই দুজন এসেছিল, গুন্ডা মতো দেখতে, মুস্কো চেহারা। ওরা আমাকে এখানে স্যার বন্দুক ঠেকিয়েছিল।
এ মাদারচোদ বল। তো ভাঙচুর করলো কেন?
স্যার আমি জানি না, ওই ওরা রাজ মানে ওই রাজুকে খুঁজতে এসেছিল। হ্যাঁ রাজ, হ্যাঁ স্যার রাজু আমার এখানে মেকানিকের কাজ করতো ও, কিন্তু ও আর এখন এখানে থাকে না
কে? রাজু? তা কাজ ছেড়ে কি করে ও?
স্যার, ড্রাইভারই করে স্যার, ওই বা রায় বাবুদের গাড়ির।
রায়বাবু মানে বিএস রয়?
তুমি সত্যিই পারসেপটিভ Damayanti. কোম্পানি আমার হাত থেকে বেরিয়ে যাবে এই ভেবে আমি আমার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার উজ্জ্বলকে ট্রান্সফার করি। দু হাজার তেরোতে উজ্জ্বলের একটা অ্যাক্সিডেন্ট হয়, তাই ভিশনটা ভীষণভাবে ড্যামেজড হয়, তাই ওকে আর্মি থেকে রিটায়ার করতে বাধ্য হয়।
কি হয়েছিল?
ডিটেলে জানি না, তবে একটা অর্ডিন্যান্স বার্স্ট করেছিল খুব কাছ থেকে। শর্মি সে সময় একেবারে পাগলের মতো করছিল। সে ওখানে যাবেই, আর্মির হসপিটালের ওপর ওর ভরসা নেই, প্রাইভেট জায়গায় ভালোভাবে অপারেশন করাবে। কিন্তু পরিস্থিতি এমন, পারমিশন পাওয়া গেল না। উজ্জ্বলের অপারেশন হলো, ভিশনটা বেঁচে গেল, কিন্তু পেরিফেরাল ভিশনটা একেবারে বরাবরের মতো।
My God, I am so sorry doctor Roy.
Sharmi was furious. সে আর্মির হসপিটালের এগেনস্টে কেস করবে। উজ্জ্বলই বুঝিয়ে সুঝিয়ে, কি ভালো সম্পর্ক ছিল ওদের। চোখে উজ্জ্বলের ফিরে আসাটা আমার জন্য সাপে বর হলো। আমি উজ্জ্বলকে আমার পার্টনার করে নিলাম। ও এমবিএ করলো, কোম্পানি জয়েন করলো। আমার মেয়ে আমার মতোই, ব্যবসায় কোনো ইন্টারেস্ট নেই। উজ্জ্বল না থাকলে এ ব্যবসা যে কোনো দিন ডুবে যাবে। রিসেন্টলি বুঝতে পারছিলাম আমার কোম্পানির তিনজন স্টেক হোল্ডার মার্জ করছে। They are making a move on Kemco. উজ্জ্বলের কোনো নেক্সট অফ কিন নেই, তাই উজ্জ্বল মারা গেলে উজ্জ্বলের শেয়ার সব স্টেক হোল্ডারদের মধ্যে ভাগ হয়ে যাবে। কন্ট্রাক্ট অনুযায়ী আমি পাবো তার fifty percent, making my holdings as forty percent. কিন্তু মেজর হোল্ডিংসটা হাত থেকে বেরিয়ে যাবে।
তার মানে আপনার কোম্পানি টেক ওভার করার জন্য কেউ উজ্জ্বলবাবুকে সরানোর চেষ্টা করছে, কিন্তু গাড়িটা তো শর্মিষ্ঠার নামে।
যে বা যারা গাড়িটা সাবোটাজ করেছে তারা তার মানে জানতো যে ওই সময় উজ্জ্বলবাবুই গাড়িতে থাকবে।
জানতো না, আর জানলেও it doesn't matter. শর্মিষ্ঠাকে সরাতে পারলেও তাদের উদ্দেশ্য সফল হবে।
বাট শেয়ার্স সব আপনার নামে, আপনার মেয়ের নামে তো নয়।
এখনো এখনো অবধি হয়নি ট্রান্সফার। বাট ডক্টর রায়, আমি যদি ভুল না করে থাকি তাহলে শর্মিষ্ঠা নামে হোল্ডিং শেয়ার্সের পেপারও তৈরি হয়ে গেছে।
কি করে বুঝলে?
ডক্টর রায়, আমি আগেই বলেছি যে চোখ কান খোলা রাখতে ভালোবাসি আমি। আপনার টেবিলে হসপিটালের এনভেলপ, হাইপারটেনশন, ফ্যাটিক, চুলের ডেন্সিটি কমে আসা, cancer if I am not mistaken.
Leukaemia, final stage.
আর সেই কারণেই বোধহয় শর্মিষ্ঠার বিয়েটা আপনার কাছে খুব ইম্পর্ট্যান্ট। সময় কম। এখন প্রশ্নটা হচ্ছে যে সময় প্রশ্নটা হচ্ছে যে এই যেটুকু সময় আছে তার সদ্ব্যবহার কিভাবে করা যায়। ডক্টর রায়, আমি জানি আমার সদ্য বিয়ে হয়েছে একটা।
আসছি
কি হয়েছে?
স্যার। চা
আমি তো চাইনি।
ম্যাডাম পাঠালেন।
আপনার হোটেলে পেয়ারা?
না, আমার আমার মিসেসের।
এই এই বাইক নিয়ে কোথায় যাচ্ছিস? এই
চল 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 চল, এই চল চল চল, সালা পিছে চল। চল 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 চল,
ওইদিকে গেছে, ওইদিকে গেছে।
चला गोली, रोक, मार गोली, रोक साला, रोक, मादर चोद, भगा भगा जल्दी भगा साला।
পিসি হুম শোনো, আমার একটা বন্ধু যাবে, কেমন?
ভাই বিমান, বিমান পালা, বিমান পালা, পালা বিমান।
দাঁড়া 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 দাঁড়া, আমি আসছি, দাঁড়া। রাজু কোথায় যাচ্ছিস?
চুরি, অ্যাক্সিডেন্ট, মার্ডার অ্যাটেম্প্ট। এবার একটা খুন হলেই Sholo Kola পূর্ণ হয়, আর এসবের মধ্যে তুমি নাকি সবশেষে ঘটকালিতে নামলে।
হ্যাঁটা করো না শিবেন, এটা জেসে ঘটকালি নয়। এই ঘটকালির উপর একটা কোটি কোটি টাকার কোম্পানির ভবিষ্যৎ ডিপেন্ড করছে।
হুম, কিন্তু হানিমুনটা তো পুরো। Sorry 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 sorry.
লিঙ্গটা কিন্তু আমারও জানা, আফটার অল ছাত্র চড়িয়ে খাই তো।
ওর সামনে খাপ খুলো না বস, আজকাল প্রফেসররা পুলিশদের দশ গোল দেবে দিনে।
হুম, বুঝে গেছি।
হুম,
কিন্তু প্রফেসর সাহেবা, আপনি যদি জোর জবরদস্তি ক্লায়েন্টের ব্যক্তিগত ব্যাপারে ঢুকতে চান, পুলিশ বাবা জীবন কিন্তু কিছু করতে পারবে না।
প্লিজ বুঝিয়ে বল, আমার বলে বলে গলা শুকিয়ে গেছে।
শিবেন,
আমি মানছি বিয়েটা ইম্পর্ট্যান্ট, কিন্তু মেয়েটা যদি না চায়?
Samaresh, that's not the point. কেউ যদি বিয়ে করতে না চায়, আমি তার জোর করে বিয়ে দিচ্ছি না, রাইট? আমি শুধু এটুকু জানতে চাই যে শর্মিষ্ঠা হঠাৎ কেন বেঁকে বসলো।
অনেক কারণ থাকতে পারে।
হ্যাঁ, মিস্টার হোমস হতে চাওয়া লেম্যানদের মতো কথা বলছো। অনেক কারণ নিয়ে কেউ ইন্টারেস্টেড নয় সমরেশ, আমিও নই। আমি শুধু সেই কারণটা নিয়ে ইন্টারেস্টেড যে শর্মিষ্ঠা তার বাবাকে বলতে পারছে না, এমনকি তার ছোটবেলার বন্ধুকে পর্যন্ত বলতে পারছে না। আমি সেটা নিয়ে ইন্টারেস্টেড, রাইট?
আচ্ছা শোনো, মানছি মানছি একটা ইন্ট্রিগ আছে, কিন্তু সেটা বড়ই তোমাদের ওই পিএনপিসি মার্কা ইন্ট্রিগ না? ব্যাপারটা গোয়েন্দা মার্কা হচ্ছে না কিন্তু।
শিবেন, আমি কিন্তু গোয়েন্দা নই। অ্যান্ড এনিওয়ে, গোয়েন্দাগিরির এইটি পার্সেন্ট কিন্তু পিএনপিসিতে মনোযোগ দেওয়া।
There has to be someone else.
No, সেরকম কিছু হলে ডক্টর রয় বলেছেন শর্মিষ্ঠা ডেফিনেটলি ওনাকে জানাতো। They are liberal enough. তাহলে এমন কি কারণ যে শর্মিষ্ঠা জানাতে পারছে না?
আচ্ছা, ছোটবেলার বন্ধু, যুবক বয়সের প্রেম, couldn't she just have fallen out of love?
Of course she could, of course. কিন্তু শিবেন আজ সকালে তোমার জেরার হাত থেকে যেভাবে ঝাঁপিয়ে পড়ে বাঁচালো, তোমার মনে হয় she doesn't love him?
বিয়েটা করবে না বলছে না, সময় চাইছে। খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম।
কি রে, তুই খাচ্ছিস না?
খেয়েছি।
এইটুকু? আমি তোর ফেভারিট পাস্তা বানালাম। কি রে, তোর অস্বস্তি হচ্ছে নাকি? আমি ফোন করবো ডাক্তারকে?
Who is he?
মানে
যার জন্য তুই বিয়েটা পিছিয়ে দিতে চাইছিস, যার জন্য you need more time.
মাথাটা পুরো খারাপ হয়ে গেছে না তোর অ্যাক্সিডেন্টটা হয়ে?
হ্যাঁ হয়েছে। I have the right to know everything.
কেন বারবার এক কথা নিয়ে ঘ্যান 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 করে যাচ্ছিস বল? আমি তো তোকে বলেছি there are certain things I need to sort out, আমার একটু সময় দরকার।
হ্যাঁ, you need more time শুনেছি আমি, কিন্তু কি সর্ট আউট করার জন্য? কেন সেটা আমরা একসাথে সর্ট আউট করতে পারি না?
কারণ এখানে কোনো আমরা নেই, আমাদের তো এখনো বিয়েটা হয়ে যায়নি। I am sorry বাবু, আমি এভাবে বলতে চাইনি। উজ্জ্বল, এটা পার্সোনাল, একটু বোঝ না।
প্রেম ভালোবাসা চুলোয় যাক। I thought we are friends.
We are.
Sharmi, আমি জানি না তুই কেন আমায়, ওকে আমি আমার দিক থেকে বলছি, আমি তোর ওপর কোনোদিনও জোর করতে চাইনি। তাই আমি কাল ঠিক করেই ফেলেছিলাম আমি চলে যাব দিল্লি অফিসে। কিন্তু কাল এই অ্যাক্সিডেন্ট, যখন একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল this is it, সব শেষ। And in that moment, in that very particular moment, all I could think of was you. Sharmi, মানুষ ভুল করে, আবার মানুষই পারে টু মুভ পাস্ট that. তুই তুই জাস্ট আমায় বল, তুই আমায় বল।
Please Ujjwal, please.
তুই কি আদৌ বিয়েটা পিছোতে চাইছিস নাকি কাকুর মারা যাওয়ার জন্য ওয়েট করছিস? This between us, is this real? নাকি বাবাকে হার্ট না করার জন্য আমাকে?
তুই এটা বলতে পারলি? তুই এইভাবে ভাবছিস?
তো আমি কি ভাববো? আমি কি ভাববো? Okay, let's get straight. Do you love someone else? Hmm? Do you love someone else? Hmm? Do you love someone else?
Ujjwal, কি হচ্ছে এটা? Ujjwal, Ujjwal, you hurting me.
Do you love someone else? Do you love someone else?
Ujjwal, please না।
Do you love someone else? Come on. আমি আমার সবটুকু তোর সামনে ওপেন করে সাজিয়ে রেখে দিচ্ছি, আর তার বদলে what I am getting? Lies, lies and lies. Okay, here it is. দেখ, এটা তোর গাড়ির ড্যাশবোর্ডে ছিল। তুই স্মোক করিস না, আর এটা কাকুর ব্র্যান্ড নয়। I gave you every opportunity to tell me the truth. তুই আমাকে বললে আমি তোকে বাধা দিতাম না, আর কাকুকে হার্ট না করার জন্য যে নাটকটা করছিস তাতে উইলিংলি পার্টিসিপেট করতাম। Sharmi, you cheated on me, that's fine, but you used me, that's not.
Ujjwal, আমি জানি না এটা।
Come off it. This is over. We are over.
বাবা, এসব প্রচুর খাওয়া হয়ে গেল। এই করে এখন দৌড়াদৌড়ি ভাল লাগে।
কিসের দৌড়াদৌড়ি? কিছু লিড পাওয়া গেল গ্যারেজ থেকে?
আরে তোমাকে এই দেখেছ, তোমার এই পিএনপিসি চক্করে না আসল অ্যাক্সিডেন্টের আপডেটটাই দিতে ভুলে গেছি।
উফ, বলো না।
Good news, bad news scenario. Good news হচ্ছে সাসপেক্ট রাজু রয়বাড়ির ড্রাইভার পাওয়া গেছে।
আর ব্যাড নিউজ হচ্ছে সে বেপাত্তা, তাই তো?
হুম, তবে পুলিশ ছাড়াও ওকে অন্য লোকে খুঁজছে, আর তাদের উদ্দেশ্যটা খুব একটা মহৎ বলে মনে হচ্ছে না।
হুম হুম রহস্য ঘনীভূত। রয়দের ড্রাইভার?
রয়দের ড্রাইভার বলাটা ভুল হবে গো। রয়দের বাড়িতে সবাই নিজেরা ড্রাইভ করে, এ হচ্ছে শুধু মুনিয়া রয়ের ড্রাইভার।
সি, তুমি বুঝতে পারছো
না, কাল রাতে ওই মহিলা লেটে আসার পর থেকেই তুমি বড্ড বেশি সিরিয়ালগিরি শুরু করেছো সন্দেশ।
ওই মহিলা সুবিধের নয়।
ওটা তোমার হাঞ্চ হতে পারে। ওই মহিলা সুবিধের নয় সেটা আমিও মানছি, কিন্তু উনি শর্মিষ্ঠাকে মারার চেষ্টা করেছেন এই কনক্লুশনে আসার মতো কিন্তু এনাফ ডেটা নেই।
বাহ, মিস্টার রয় মরতে বসেছেন, শর্মিষ্ঠা যদি মরে যায় তাহলে পুরো সম্পত্তি,
আচ্ছা, মানে ওনাদের দুজনের সম্পর্ক এতদিন দেখে তোমার তাই মনে হলো যে শর্মিষ্ঠা যদি মারাও যায় মিস্টার রয় তার সমস্ত সম্পত্তি মুনিয়াকে দিয়ে যাবে?
যদি উইল না থাকে?
তাহলেও লিগালি মিস্টার রয় মারা গেলে এমনি সম্পত্তি মুনিয়ার কাছে যাবে, তার জন্য শর্মিষ্ঠাকে মারার কোনো প্রয়োজন নেই, রাইট? তবে উইল আছে। যে লোকটা নিজেও জানে সে মারা যেতে চলেছে, যে কোম্পানি ফিউচার নিয়ে এত কিছু ভাবছে, সে উইল করে যাবে না।
কেন মুখ খুলিস বলতো ভাই, কেন? উইল আছে, অ্যাডভোকেট চৌধুরী বানিয়েছে। মুনিয়া রয় এস্টেট থেকে একটা মান্থলি স্টাইপেন্ড পাবে, বাস দু লাখ টাকা মতো। রাজুর নাম উঠতে উঠতেই মুনিয়া রয়ের মোটিভ খোঁজা হয়ে গেছে। তোমরা পুলিশকে যতটা ইয়ে ভাবো না, অতটাও নয়।
তুই একটা লয়ার থেকে ইনফরমেশন বের করলি কি করে? ক্লায়েন্ট কনফিডেন্সিয়ালিটি বলে কিছু নেই?
ওসব বুড়ো কপচাচ্ছিল। তারপরে বললাম যে এক্সাইজ থেকে কিছুদিন আগে দশ ক্যারেট গ্লেন ফিডিচ উঠেছে। ভেবেছিলাম খাইয়েই মুখ আলগা করব, কিন্তু ভালো জাতের মাল তো ভাই, নাম শুনেই।
বাহ, ছি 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 ছি, তুই একটা পুলিশ অফিসার হয়ে মানে ছি।
আরে না না, আমি কেন করতে যাবো? অফ ডিউটি অফিসারকে দিয়ে করেছি। আরে মায়ের দিবি। কিন্তু দেখো, একশো কথার এক কথা, ওই মুনিয়া রয়ের বিশেষ লাভ নেই।
আর থাকলেও ওই মহিলা এত কাঁচা কাজ করবে না যে পুরো সন্দেহটা ওনার দিকে ঘুরে যায়।
ডাক পড়ে গেল। হ্যাঁ বলো, লোকেশন পাঠাও। হ্যাঁ আসছি।
কি হয়েছে?
Sholo Kola পূর্ণ, চলো। Are you sure তোরা এর মধ্যে ঢুকতে চাস? Once you see it you can never unsee it.